সব তথ্য যে সত্য তা কিন্তু নয়। আমরা এতদিন অনেকে শুনে এসেছি বা অনেকেই বলেছেন, এরকম অনেক তথ্য এতে রয়েছে যে তুলসী মহাদেবকে দিতে নেই। কিন্তু আশ্চর্য হচ্ছে, শিবপুরাণের জ্ঞানসংহিতার 28 অধ্যায়ে পরিষ্কার বলা আছে যে শতদল, কমল, শঙ্খপুষ্প, বিল্লদলের সহিত করবীর পুষ্প, কুশ, দূর্বা, ধূস্তর পুষ্প এবং তুলসী দলাদি দ্বারা আনন্দ সহকারে দেবের পূজা করিবে, পরিষ্কার বলা আছে। তাই সত্যকারের তথ্য জানা কিন্তু খুব জরুরি, কারণ এর সঙ্গে আমাদের ভয়, ভীতি, পাপ, পুণ্য ইত্যাদি জড়িত তো অনেক কিছু। তাই সত্যিকারের তথ্য এই কারণেই বইয়ের প্রয়োজন।